হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। আর এই যে এখানে আটা মেখেছি রুটি করার জন্য। সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। এসে পড়েছি অনেকক্ষণ আগে, চা খেলাম। যাই হোক, এখানে চাটু বসিয়ে দিয়েছি, মেয়ে আর আমি চা খেলাম, মেয়ে শুয়ে রয়েছে। তাই আমি রুটিটা করে নিই, করে তারপরে আবার কাজকর্ম আছে আরও অনেক। তাহলে চলো দেখতে থাকো। সকাল থেকে বৃষ্টি, রুটি করে ঘরে চলে আসলাম। আর এই দেখো বৃষ্টি, মুষলধারা বৃষ্টি। সকাল থেকে না, কালকের থেকে হয়ে যাচ্ছে, একটু কমেছিল আবার হয়েছে। তাই আমি জানলার সামনে বসে বসে ভিডিওটা করলাম, রান্নাঘর থেকে চলে এসেছি। কার কার জায়গায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করো, বলো বন্ধুরা। আবার রান্না করব, আজ বেশি কিছু করব না, ওয়েদারটা তো সেরকম কিছুই না, মাছ টাছ করবো দেখি। দেখো বৃষ্টি নেমেছে কি জোরে আবার। আর রান্না হয়ে গেছে আমার, আজকে কিছুই সেরকম করিনি। এখানে ডালের বড়া করছি পেঁয়াজ দিয়ে, হচ্ছে ওই পিঠটা উল্টাবো, সবে দিলাম এখন। আর এখানে হচ্ছে লোটে মাছের ঝাল। আর এই যে ভাত নামিয়েছি এখানে, আর একটু সাবু ভে পাঁপড় ভেজেছিলাম সেটা খাচ্ছি। আর তাহলে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে বিকেলে দেখা করবো। কেন মেয়ে তখন একটু ফুচকা করবে, আজকে বর্ষাকাল, তাই বলছি মা একটু ফুচকা বানাবো। ফুচকা কিনেছিলাম ওই প্যাকেট, সেটাই আজকে মেয়ে তেলে ভেজে করবে। তেঁতুল তেঁতুল সবই আছে, তাই কর তাহলে, বর্ষার কোথায় যাবি ফুচকা আনতে, বাড়িতেই করে খা। ছাদে যাচ্ছি, আমাদের ড্রাগন ফল গাছ আছে না, এই গেটটা খুলেই আমি রেখেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো একটা ফল পচে গেছে, এই যে এইটা। আর একটা এই যে এখানে আছে, এটা হবে নাকি শিওর জানি না। আর একটা হচ্ছে দেখো, দেখেছো, আর একটা হচ্ছে, হয় আর পচে যায়, খেতে পারি না, হয় না ঠিক করে। মানে আর অন্য অন্য গাছ আবার এর মধ্যে বাইছে, অন্য কি গাছ, লতানো গাছ হয়েছে এটার মধ্যে। আর আজ ওয়েদারটা দেখো, আচ্ছা খুব সুন্দর আকাশটা। সিঁড়িতে উঠেছি, হাঁপিয়ে গেছি। দেখো কি ভালো লাগছে না, ওয়াও হেভি লাগছে। সব মাঠে খেলছে আমাদের বাচ্চা কাচ্চা, তাহলে জুম করে দেখাই। এই দেখো সব বাচ্চা কাচ্চারা খেলছে, কি সুন্দর আকাশটা, হেভি সুন্দর, পুরো মেঘ আকাশে ভরা। তাহলে নিচে নেমে যাই চলো। আর আমাদের ছাদের এখানটা না জল জমে জানো, ছাদটা নষ্ট হয়ে গেছে, ঘরে পুরো আমাদের কালো কালো দেখো, মানে ছোপ ছোপ হয়ে গেছে ঘরে, ছাদে জল জমে। এই জায়গাটায় আমার পাইপ ছিল আগে, পাইপটা এই যে এই ঘরটা হওয়াতে ওদের এখানে বন্ধ করে দিয়েছে, দেওয়াতে আমার এই জায়গাটা এই অবস্থা আজকে। বলে না কার সব্বনাশ কে করে, ভগবান তার সর্বনাশ করবে।
আর কি বলবো বলো, আমার স্বামী তো অসুস্থ, তো কিছু করতে পারে না এখন। তাহলে চলো নিচে যাই। এই বালতিটা না নিয়ে যাবো, একটা কোনো গাছ পুঁতবো এটার মধ্যে। তাই ভাবছি মাটি আছে, ভেজাও আছে, এখন হবে গাছটা পুঁতলে। দেখি কি গাছ পোতা যায় এর মধ্যে, লঙ্কার চারা পুঁতবো, কেটে দিয়ে দিই। বালতি রেখে ভেতরে ঢুকে গেলাম। আর এই যে এখানে মেয়ে সরঞ্জাম করেছে, এই ফুচকাগুলি আলু ওই কেনা যায় পাঁপড়, ফুচকার পাঁপড় কিনেছিলাম আজকে সকালে। তা মেয়েকে বললাম আলু আলুটা মেখে ফুচকা তৈরি করে। এই যে এখানে মেয়ে সব রেডি করেছে। আর এই যে এখানে মশলা নিয়েছি ফুচকা আলার দিয়ে, আর এখানে বিট লবণ নিয়ে রেখেছি। টক জলটা কোথায়? এটা তাহলে এই দেখো টক জল বানিয়েছে মেয়ে। বা মনে হচ্ছে এখনই খায়নি টক জলটা। এখানে মুছিস নি কেন? কতগুলো তেল ফেলেছে দেখো, মোছেনি। এই তেলটা বলে এখানে পড়ে গেছে এখান দিয়ে। কি অবস্থা! জল দিয়েছিলিস? কাজ করতে এসে আকাম করে দিস, কি বলবো আর। লাইটটা জ্বালাই, অন্ধকার। দেখো ঘরে সব মেলা, তুলে ফেলবো, শুকিয়ে গেছে। সেই ভোরবেলা কেচেছি না। আর এই নাইটিটা একটু ছিঁড়ে গেছে, সেলাই করবো, রেখে দিয়েছি এখানটা। এই ব্লাউজটা এখন সেলাই করবো, একজনে ব্লাউজ অর্ডার দিয়েছিল, কেটে রেখেছি, এখন করবো। ফুচকাটা খেয়ে নিই। আর আমার বরের লুঙ্গিটা সেলাই করবো, কালকে এনেছে মেয়ে। বিছানাটা ঝেঁটা দিয়ে করতে হবে, টান টান করতে হবে। দেখো সব জায়গায় জামা কাপড় মেলা, বস্তি ঘরের মতন। কি করবো এখন বলো? দেখেছো? দেখো
ফুচকা খাওয়া হয়ে গেছে, ব্লাউজটাও করেছি, তা দুই তিন জায়গায় নেমন্তন্ন আছে, তা দুটো শাড়ি নেবো ভাবছি। তাই কাকিমার বাড়ি চলে আসলাম, যেই কাকিমার কাছে বারো মাস আমি কেনাকাটি করি। আর এখানে টিভি চলছে বলে আমি মিউট করে দিয়ে ভয়েস দিচ্ছি। তাহলে এখানে ভিডিওটা রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। Tata, bye.